নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? Jamal's Daughters চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং আমরাও অনেক ভালো আছি। তো বন্ধুরা, এতদিন পর অবশ্যই শীত পড়েছে আপনাদের ওখানে, আমাদের ওখানে তো বেশ ভালোই পড়ে গেছে। আর গাছের অবস্থা আমাদের খুব সুন্দর হয়ে গেছে। আপনাদের আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা দেখাবো।
তো এই গাছগুলোতে বাড চলে এসছে। এইগুলো কি আলাদা আলাদা ভ্যারাইটি বলে তাই কি বাড এসছে, আর আলাদা এগুলো আলাদা ভ্যারাইটি বলে তাই আসেনি?
হুম। নমস্কার বন্ধুরা, আজকে যে ভিডিওটা দেখছেন চন্দ্রমল্লিকা পমপমের পমপমের ভিডিওটা দেখছেন, আজকের আমি এই গাছগুলোকে ঘোরাচ্ছি এবং সবাইকে বলেছি আমার ছাদে জায়গা খুব শর্ট, খুব শর্ট জায়গার মধ্যে আমাকে গাছে গাছ ঠেকে যাচ্ছে, ঠিক আছে, কোনো উপায় নেই। তবুও একটু ফাঁকা ফাঁকা অন্তত আমি বলেছিলাম, সবাইকে বলেছিলাম যে গাছ অন্তত এক ফুট তফাৎ তফাৎ রাখবে, ফাঁকা থাকে যেন চারিদিকে এক ফুট করে।
আমাদের তো মানে একদম লেগে গেছে গায়ে গায়ে।
হুম, আর তা আমাদের গাছে গাছে সব লেগে গেছে, কিন্তু কোনো উপায় নেই, কোনো উপায় নেই, কারণ আমার তো এই গাছ আর অন্য কোনো জায়গায় রাখার জায়গা নেই, ঠিক আছে। তা যাই হোক বন্ধুরা, এই যে গাছগুলো আমি আজকে ঘোরাচ্ছি, প্রত্যেককে আমি বলে দিয়েছি আমার ফর্মুলা যারা গাছ করেছে, হ্যাঁ, তাদের গাছগুলো ঘোরাবেন, হ্যাঁ, কারণ গাছ যদি না ঘোরান তাহলে এক সাইডে ফুল ফুটবে, এক সাইডে ফুল লেট হয়ে যাবে, ঠিক আছে, সমানভাবে ফুলটাকে ফোটাতে পারবেন না, সেইভাবে গাছটাকে ঘোরাবেন।
রোজ ঘোরাতে হবে
হ্যাঁ, না রোজ না, ওই সপ্তাহে একদিন ঘোরালেই হবে, ঠিক আছে, সপ্তাহে একদিন করে ঘুরিয়ে দেবেন।
সপ্তাহে।
আর খাবারের সম্পর্কে অনেকে আমাকে ফোন করে বলছে জামালদা দশ ছাব্বিশ ছাব্বিশ দেবো, তা আমি বললাম যে কে বলেছে দশ ছাব্বিশ ছাব্বিশ দিতে হবে? হুম, না গাছে কুড়ি আসার জন্য। তাই বলছি লোকে কুড়ি আসছে, আমাকে ফোন করছে জামালদা কুড়ি কেটে ফেলে দেবো। হুম, তা আমি সবাইকে বারণ করছি না কুড়ি কে কাটবেন, কুড়ি রেখে দেন। আর দশ ছাব্বিশ ছাব্বিশটা কেন ব্যবহার করবে, কি কারণের জন্য? না কুড়ি আসবে, আমি দশ পনেরো পনেরো কুড়ি আসবে না, পনেরো পনেরোই দিয়ে যাবে। সব গাছে যখন কুড়ি এসে যাবে, বাড যখন বড় বড় হয়ে যাবে, তখন খাবারটা যা দিচ্ছিলেন তার হাফ দেবেন, তার হাফ দেবেন। যখন দেখবে দুই একটা ফুলের কালার শো করেছেন, খাবার বন্ধ করে দেবেন, ঠিক আছে, তাহলে ফুলের লাস্টিংটা বাড়বে, হ্যাঁ, ফুলটাও অরিজিনাল কালার আসবে। এটুকু আমি প্রত্যেক ভিডিওয়ে বলছি, প্রত্যেকে মানুষকে বলে দিচ্ছি, হুম, আমার মতো কেউ বলবে না। আর অনেকেই মানে উল্টো পাল্টা কথাবার্তা বলছে। আমার ফর্মুলা যারা গাছ করেছেন, হুম, আশা করি তারা আমার কাছে আসে এবং আমাকে বলে জামালদা দেখার মতো আমার জীবনে আমরা এরকম গাছ করতে পারবো আমরা জানি না, ঠিক আছে। আমি বললাম দেখো আমি যেভাবে গাছ করতে বলি একদম সিম্পলে, একদম খরচা কম, এতে যদি গাছ যদি মানুষ যদি না করতে পারে, হ্যাঁ, তাহলে আর পারবে না। আর এক একজনের ফর্মুলা দেয় কি, হ্যাঁ, কেন ডিলারশিপ নিয়ে রেখে দিয়েছি বাড়িতে, ঠিক আছে, ডিলারশিপ আমার বাড়িতে, হ্যাঁ, আমি এক একজনের বাড়িতে যাই, গিয়ে দেখি যে সব ডিলারশিপ নিয়ে রেখে দিয়েছে। হুম, তাই আমি বলছি দাদা এত খাবার কিসের? না এই ইউটিউবে দেখি, ইউটিউবে সব বলে এই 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 এই। হ্যাঁ, আমি বলছি এত খাবার গাছে লাগে? প্রত্যেকটা গাছ আপনাকে আমি দেখাবো, প্রত্যেকটা গাছ আমার কাছে দুটো খাবার দিয়ে আমি গাছ তৈরি করি, এক হচ্ছে দশ ছাব্বিশ ছাব্বিশ আর এক হচ্ছে পনেরো পনেরো।
কিন্তু দশ ছাব্বিশ ছাব্বিশ যে গাছে লাগবে সেই গাছে দিতে হবে, পনেরো পনেরো যে গাছে লাগে সেই গাছে দিতে হবে।
এই গাছগুলোতে তো তুমি দশ ছাব্বিশ দাও না, পনেরো পনেরো দিয়ে তৈরি করেছো।
এই গাছগুলো আমি পনেরো পনেরো দিয়ে তৈরি করি। প্রত্যেককে প্রত্যেককে আমি বলছি পনেরো পনেরো দিয়ে গাছ করবে। অনেক মহারথী বলছে পনেরো পনেরো দিয়ে গাছ হয় না।
দেখুন বন্ধুরা, গাছগুলো শুধু দেখুন।
হ্যাঁ, এবং আমার কথা শুনে যারা গাছ তৈরি করেছে এবছরে নতুন নতুন হাতে, হ্যাঁ, নতুন হাতে গাছ তৈরি করেছে, তাদের গাছ অসাধারণ গাছ হয়েছে, দেখার মতো গাছ হয়েছে। হ্যাঁ, অনেক বড় বড় পণ্ডিত আমাকে বলেছে যে শোয়ের মাঠে দেখা করে না কেন, শোয়ের মাঠে আসে না কেন? আরে আমার তো এই নিয়ে তো সংসার, শোয়ের মাঠে পাঁচ পটে একটা গাছ ফেললে আমাকে দেবে ফার্স্ট হলে ছশো টাকা দেবে, আর আমি পাঁচটা গাছ বিক্রি করলে আমার কত টাকা বলেন তো দেখি। হুম, আমার তো অন্য কোনো ইনকাম নেই, আমার তো এর উপরেই তো সবকিছু সংসার চলে, সবকিছু এর উপরে সংসার চলে। এই তো এই জানুয়ারি মাস অবধি চলবে, তারপরে তো আমার বন্ধ থাকবে, তারপরে ঘরের টাকা।
আর আমার কাছে একটা কথা হলো যে আমার বাড়িতে যখন এত সুন্দর গাছ, আপনারা দর্শক বন্ধুরা বোঝেন যে এই গাছগুলো অন্য কোথাও থেকে চুরি করেও নিয়ে আসা নয়, আর এগুলো আমরা মানে বাবা হচ্ছে যে আমাদের ডাক্তার, আমরা কম্পাউন্ডার।
হ্যাঁ। হুম।
আমরা অত বড় বড় কথা বললে তো হবে না, আমরা কম্পাউন্ডার, আমরা যদি ডাক্তারি করতে যাই আমরা তো পারবো না, বাবাকেই সেটা করতে হবে।
হুম।
কিন্তু এই গাছগুলো আপনারা দেখে বুঝতে পারছেন এগুলো আমাদের ছাদে আমাদেরই গাছ, এটা অন্য কোথাও থেকে চুরি করে নিয়ে আসা নয় যে বাবা কারোর কাছ থেকে ভাড়া করে গাছ নিয়ে এসেছে।
হুম।
তো আপনারা অনেকেই আর কি বলেন যে গাছে ফুল ফোটা অবস্থায় আপনাদেরকে আমরা, আমরা নিজেরা চোখে দেখতে পারি পাই না জানেন ফুলগুলো, কারণ এগুলো অলরেডি বিক্রি হয়ে একটা মানে ফুল ফোটানো অবস্থায় আপনাদের গাছটাকে দেখানো, সেটা যেখানেই হোক না কেন, যেই নিয়ে যাক না কেন, আমরা রিকোয়েস্ট করবো তাকে তার বাড়িতে একবার ভিজিটের জন্য, তো গিয়ে আমরা অবশ্যই দেখাবো।
আমি হ্যাঁ।
আর তবে সত্যি কথা বলতে গিয়ে আপনার কি মনে হয় যে এত সুন্দর একটা গাছ আর এই গাছে ফুল আসবে না, না এই গাছে ফুল ফোটাতে পারবে না আমার বাবা? আপনাদের কি মনে হয় এটা একটু কমেন্টে জানাবেন প্লিজ, এটা একান্ত অনুরোধ রইলো আমার যে আপনারা একটুখানি কমেন্ট করবেন।
হুম, যেটা বলছিলাম যে আমি যে এই যে পনেরো পনেরো দিয়ে যে গাছ করেছি এবং আমার ফর্মুলায় যারা গাছ করেছে তাদের গাছ আমাকে এসে মানে ছবি এসে দেখায়, খুব ভালো গাছ করেছে। তারা নিজেরাই বলছে, আমাকে বলতে হয় না, তারা নিজেরাই বলছে যে এইসব গাছ মানে জামালদা আমরা জীবনে যে তৈরি করতে পারবো আমরা মানে সেই এটা আমাদের ছিল না, হ্যাঁ, মনোভাবটা ছিল না। হ্যাঁ, যে গাছ এইভাবে এত অল্প খরচার মধ্যে যে এত সুন্দর গাছ তৈরি হবে। হ্যাঁ, তাই আমি বললাম দেখো গাছ তৈরি করবে, খাবার টাবার সব দেবে, দু জায়গায় একটু গন্ডগোল করবে। হ্যাঁ, আমার গাছ আপনারা দেখছেন প্রত্যেকটা গাছ একই লেভেল, এখানে তিরিশটা পঁয়ত্রিশটা ভ্যারাইটি আছে।
আমি একটু দূর থেকে দেখাই,
হ্যাঁ, পঁয়ত্রিশখানা ভ্যারাইটি আছে গাছ। হ্যাঁ, দেখেন প্রত্যেকটা গাছ এক লেভেলের তৈরি করা হয়েছে, এক লেভেলে তৈরি করা হচ্ছে। বলছে তুমি এই জিনিসটা করো কি করে? তাই আমি বললাম দেখো এগুলো তোমরাও পারবে করতে, তোমরা যদি মনে করো এক বছরই সব শিখে নেবো, হ্যাঁ, তাহলে কোনোদিন হয় না, কোনো দিন পারবে না। ঠিক আছে, এগুলো আস্তে আস্তে তৈরি করতে করতে দুই এক বছরের মধ্যে, হ্যাঁ, আমি যেভাবে বলবো সেইভাবে তৈরি করবে। হ্যাঁ, আর যদি কোনো নতুন কেউ যদি বলে যে না আমার মানে কেউ যদি ওনাকে বলে থাকে যে তোমার দ্বারা গাছ হবে না, সেই ভদ্রলোককে আমার কাছে আসতে বলবেন। হ্যাঁ, আমি তাকে বলে দেবো যেভাবে গাছ করতে সেইভাবে গাছ করবে। যদি গাছ না হয় তখন আমাকে বলবে জামালদা গাছ করতে পারলাম না, ঠিক আছে। হ্যাঁ, নতুন নতুন যারা গাছ করে আমার কাছে আসবে, ঠিক আছে। আমি সব চাই যে সবাই গাছ তৈরি করা শিখুক, বাড়িতে গাছ করুক। হ্যাঁ, গাছ থাকলে, হ্যাঁ, বাড়িতে গাছ করলে মন খুব ভালো থাকবে। হুম, এবং গাছের প্রতি যে ফুল যখন ফুটবে, এখন তো গাছ দেখছেন, ফুল যখন ফুটবে, হ্যাঁ, আপনার বাড়িতে দশ বিশ জন আসলে আপনার মনটা খুবই ভালো লাগবে। আপনি যে পরিশ্রম করেছেন, এতে পরিশ্রম খুব। হ্যাঁ, আপনি অফিস করবেন, অফিস থেকে এসে হাত মুখ দিয়ে চা বিস্কুট খেয়ে আবার ছাদে উঠে গিয়ে আপনি পরিশ্রম করছেন রাত দশটা সাড়ে দশটা অবধি। এই পরিশ্রমটা যখন আপনার বাড়িতে ফুল যখন ফুটবে, মানুষ এসে যখন দেখবে, আপনার সেই কষ্টটা মনে হবে না যে আমি যে কষ্টটা করেছি, ঠিক আছে। হ্যাঁ, আপনাকে সবাই প্রশংসা করবে যে দাদা কি করে করলেন আপনাদের একটু বলেন, হ্যাঁ আমরাও করব, ঠিক আছে।
আচ্ছা, এখন এই লাস্ট মোমেন্টে এর কি কি কাজ বাকি আছে?
হ্যাঁ, এর এর লাস্ট মোমেন্টে কিছুই নেই। আজকে গাছগুলোকে আমি ঘুরিয়ে দিচ্ছি। হ্যাঁ, আমার গাছ মানে প্রচণ্ড একা মানুষ দেখছেন তো, সারা ছাদে গাছ, একা সব কিছু করতে হয়। এই গাছগুলো ঘোরাবার দরকার ছিল আরও এক সপ্তাহ আগে, সেটা সময় হয়নি। আজকে গাছগুলোকে ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি। হ্যাঁ, তা এই কাজটাই এখন করব। হ্যাঁ, করে টোরে তারপরে অন্য কাজ আছে সেগুলো করতে হবে।
না মানে আমি বলছি এটাতে আর লাইট লাগছে না তো?
হুম। না, আর লাইট দেওয়া যাবে না, আর লাইট দেওয়া যাবে না। আমি লাইট অফ করে দিয়েছি আজ থেকে দশ দিন আগে, দশ দিন আগে লাইট অফ করে দিয়েছি।
আচ্ছা। আর খাবার হাফ করে দিয়েছো?
না, খাবার হাফ না, খাবার এখনো ফুল চালিয়ে যাচ্ছি, ঠিক আছে।
আচ্ছা, ওই বাড ফেটে যখন, হ্যাঁ,
কেন বার্ড, হ্যাঁ, বার্ড বার্ড যখন এসে দু একটা গাছে বার্ড এসে গেছে, কোনো অসুবিধে নেই। সব গাছের বার্ড মুখো হয়ে গেছে, সব বার্ড।
তুমি কি কোনো বাড কেটে ফেলেছো এবছর?
না না, বার্ড বার্ড কাটে আর যেটা যেগুলো ধরো বা মানে ডালে এই লেভেলিংটা ধরো কিছু ডাল উঁচু হয়ে আছে, হ্যাঁ, সেইগুলো আমাকে কেটে দিয়ে লেভেলিং করতে হবে।
আচ্ছা, ওই মানে লেভেলিং এর জন্য তুমি ইয়ে করেছো।
হ্যাঁ হ্যাঁ, ওই ও গাছটা তো ওই ভ্যারাইটি, ঠিক আছে। সেই লেভেলিং এর জন্য আমাকে সেই দুটো চারটে ডাল কেটে ফেলে দিতে হচ্ছে। কেন ওইটা এখন যদি আমি করে রাখি, হ্যাঁ, যখন ফুল ফুটবে তখন লেভেলিংটা চলে আসবে। অনেকে হ্যাঁ,
তো এটাই কি মানে কুড়ি আসার টাইম না এখনো টাইম আছে কুড়ি আসার?
কুড়ি অনেক গাছে কুড়ি আসেনি, যেগুলো হ্যাঁ কুড়ি এসছে সেগুলো লম্বা হয়ে গেছে, সেগুলোও কেটে দিচ্ছি।
হুম।
কারণ আমার সাইডের ডালে কুড়ি নিয়ে কুড়ি এসে যাবে, ওই জায়গায় মেকআপ হয়ে যাবে।
আচ্ছা,
তারপরে গাছ এখনও তো ধরো এই কাঠি ফের আমাকে তুলতে হবে, কাঠি তুলে ফের রিং বাড়িয়ে ফের এই গাছকে বাঁধতে হবে। কিন্তু আমার সমস্যা হয়ে গেছে, জায়গা দেবো কি করে আমি সেই চিন্তা করছি।
মানে এই গাছগুলো এখন আর রিং বাড়াতে হবে তাই তো?
হ্যাঁ, এখনও রিং বাড়াতে হবে।
এই কাঠিগুলো বেরিয়ে রয়েছে এগুলো, আচ্ছা।
কাঠি, এই কাঠিগুলো, হ্যাঁ এই কাঠিগুলো বেরিয়ে আছে, এই কাঠিগুলোকে ফের কাত করে মেরে রিংটা বাড়িয়ে এবারে গাছ লেভেলিং করব, লেভেলিং করে হ্যাঁ তারপরে কাঠি কেটে দেবো, তারপরে কাঠিটাকে কেটে দেবো।
হুম। আচ্ছা, তার মানে এখন নর্মাল খাবার জল যেরকম দিচ্ছিলে সেরকম নর্মালি আছে।
হ্যাঁ এখন, হ্যাঁ এখন যেরকম দিয়ে যাচ্ছি ঠিক ওইভাবে দিয়ে যাব।
তা আর অত বেশি এখন ইয়ে নেই, কারণ পিঞ্চিংও মোটামুটি শেষ হয়ে গেছে তাই তো?
শেষ হয়ে গেছে। তবে হ্যাঁ, এখন একটা ওষুধ আপনারা দেবেন যেন লেদা পোকা গাছে যেন না লাগে। লেদা পোকা লাগলে এখন থেকে কিন্তু সেই ট্রিটমেন্টটা করবেন আপনারা।
মানে এই সিজনে লাদা পোকা লাগে তাই তো এই টাইমটাতে?
যে লেদা পোকা লাগার সম্ভাবনা খুব, কিন্তু পরে যখন কুড়ি এসে যাবে, দু একটা ফুল বাস্ট করবে, হ্যাঁ তখন কিন্তু কড়া ডোজের ওষুধ মারতে পারবেন না।
কি ওষুধ দেবে সেটা বল।
হ্যাঁ, এখন এখন হিটলার দিয়ে দাও, হিটলার দিয়ে দাও। হিট হুম, হিটলার এক লিটার জলে এক এম এল দেবে, কোনো অসুবিধা হবে না।
কেমন পরিমাণটা? এক লিটার জলে এক
এক লিটার জলে এক এম এল দেবেন। এবারে আপনার ওতে সব পোকা মরবে, ঠিক আছে?
মানে এখন বার্ড যেগুলোতে ধরো একটু একটু এসেছে, এতে প্রবলেম হবে না তো?
এই যে বাইরে থেকে যেতে কোনো প্রবলেম হবে না, কোনো প্রবলেম হবে না।
আচ্ছা।
হ্যাঁ, কিন্তু পোকাটা লেদা পোকা কিংবা মিলিবাগ এইসবগুলোকে, হ্যাঁ, গাছে কোনো পোকাও গাছ এক ওষুধে সব কাজ, ঠিক আছে?
আচ্ছা, আমাদের কি এসেছে নাকি কোনো পোকা গাছে এখনো পর্যন্ত?
হ্যাঁ, না কোনো পোকা আসেনি, কোনো পোকা আসেনি। আমি কালকে রাত্রে সন্ধ্যার সময় তো মেরে দিই। আর ওষুধটা, হ্যাঁ কালকে সন্ধ্যার সময় ওষুধ মেরে দিই।
আচ্ছা, কালকে।
আর ওষুধটা প্রত্যেক মানে সন্ধ্যার সময় মারবেন, হ্যাঁ, যেন সপ্তাহে একদিন না, দশ দিন পর পর মেরে দেবেন।
সপ্তাহে একদিন?
এখন এখন এই যে গাছের যা কন্ডিশন, আর দুবার ওষুধ খাবে, তারপর আর ওষুধ দিতে পারবো না।
মানে ওই হিটলারটা দুবার খাবে, তাই তো?
হ্যাঁ, আর দুবার দুবার দিতে পারবো, ঠিক আছে।
আচ্ছা, দশ দিন পর পর আর কি।
কিন্তু এখন এখন আর কাকা ওষুধ না দিলেও কোনো প্রবলেম, এখন কাকা ওষুধ না দিলেও কোনো অসুবিধা হবে না, কারণ আমার গাছ তো পুরো রেডি হয়ে গেছে।
আচ্ছা।
এখন কাকা ওষুধের কোনো প্রয়োজন নেই, শীত এসে গেছে। এগুলো গাছগুলো তো শীতের জিনিস, এরা এরা শীত প্রধান দেশের গাছ, ঠিক আছে।
হুম।
এখন শীত এসে গেছে, এখন কাকা দেওয়ার কোনো মানে এ হবে না, ঠিক আছে।
আর একটা কথা বন্ধুরা আপনাদের দেখাই, এই গাছগুলো আমি প্রচুর পাতা বেছেছি এবছর, কিন্তু অনেকে প্রশ্ন করেছিলেন যে পাতা ফেলে দেওয়ার পর আবার পাতা হবে কি না। দেখুন পাতা ফেলেছি বলে গাছগুলোর সাইজ দেখুন, এক একটা গাছ আমি জানি না যে ফোনে কতটা আপনারা দেখতে পাচ্ছেন বড়, পাতা ফেলেছি বলে দেখুন কত পাতা। আর এখন দেখুন একটা হলুদ পাতা বা পচা পাতা আর একটাও নেই, সব সবুজ হয়ে আছে।
হুম, ঠিক আছে বন্ধুরা, হ্যাঁ আপনারা গাছ করবেন, পমপম গাছ, পমপম গাছ মানে শুধু মানে গন্ডগোল বললাম যেটা পিঞ্চিংয়ে আর গাছ বাঁধাটা, এই দুটো জিনিস আপনাদের একটু শিখতে দেরি হবে দুই এক বছর করলে। তবে আমি যেভাবে মানুষকে বলে দিচ্ছি, হ্যাঁ খুব মানে তাড়াতাড়ি শিখে যাবেন। হ্যাঁ, গাছ তৈরি করা। আর বছরে প্রচুর লোক আমার ফর্মুলায় গাছ করেছে, প্রচুর লোক গাছ করে মানে তারা রেজাল্ট খুব ভালো পেয়েছে। বলছে জামালদা এইভাবে আমাদের কেউ বলে দেয়নি, হ্যাঁ সব উল্টো পাল্টা খাবার বিক্রির জন্য, হ্যাঁ দু হাজার এক হাজার টাকা এক কিলো খাবার নেয়, হ্যাঁ দু হাজার টাকা কিলো, এক হাজার টাকা কিলো, পনেরোশো টাকা কিলো খাবার নেয়, অথচ গাছ ভালো হয় না। তাই আমি বললাম দেখেন অত টাকা দিয়ে খাওয়া। আর কালকেরই একজনা ফোন করেছে, হ্যাঁ উনি পঞ্চাশটা গাছ বসিয়েছে, বলছে এই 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 পর্যন্ত তিনশো টাকার খাবার যায়নি, এখনো খাবার রয়েছে আমার, তিনশো টাকার খাবার যায়নি পঞ্চাশটা গাছ, ঠিক আছে।
হুম।
আর ওষুধটার ব্যাপার তো ওটা মানে দোকান থেকে কিনতে হয়, হ্যাঁ যে টাকা নেয় সেই টাকা দিতে যাবে।
আচ্ছা, এটা কি এরকম কোনো ব্যাপার আছে যে আমি বেশি খাবার দেবো, কম খাটনি করবো, আমার গাছ ভালো হবে?
না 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 না, বেশি খাবার দিলে গাছ নিতে পারবে না তো, বেশি যে খাবার,
না মানে ধরুন, ধরো কারোর ধরো টাইম কম আছে, সে মনে করলো ধুর আমার অত টাইম নেই, কারণ এই গাছের পেছনে তো প্রচুর টাইম দিতে হয়।
হ্যাঁ
তো ধরো সে মনে করলো তার বদলে আমি একটু খাবার টাবার দিয়ে দিই, গ্রো এমনি হয়ে যাবে, এটা কি সম্ভব?
কোনোদিন না, কোনোদিন নয়, কোনো একটা একটা এক একটা বাচ্চা ছেলেকে যদি মনে করে আমি চারবার মানে মাংস ভাত মিষ্টি দই খাওয়ালাম, আর এক সপ্তাহের মধ্যে আমার ছেলে এক হাতের জায়গায় দু হাত হয়ে গেল, হ্যাঁ, এটা কোনোদিন না।
মানে খাবারের সাথে এর কোনো সম্পর্ক নেই, গ্রো মানে বড় করার বা বুশি করার। বড়, হ্যাঁ।
লিমিট ছাড়া আনলিমিটেড কোনো দিন যাবেন না। আপনাকে গাছের কাছে আপনি যখনই যাবেন, গাছের কাছে যত যাবেন তত আপনি বুঝতে পারবেন যে গাছ কি চাইছে, আপনি তত বুঝতে পারবেন। গাছ লোকে বলে যে কথা বলতে পারে না, হ্যাঁ, কিন্তু আপনাকে বুঝে নিতে হবে। গাছ কথা বলতে পারে না, আপনাকে বুঝে নিতে হবে এই গাছটা কি চাইছে এখন। আর আপনি ওই গাছের কাছে যাবেন না, হ্যাঁ, ভগবানের নামে ছেড়ে দেবেন, হ্যাঁ, ওতে আপনি কিচ্ছু বুঝতে পারবেন না। গাছ কি চাইছে গাছের কাছে না গেলে আপনি বুঝতে পারবেন না। যেতে হবে সবসময় গাছের কাছে যেতে হবে, গাছ দেখতে হবে যে কেন এই গাছটা এরকম হলো, সেটা আপনাকে নিজের থেকে আইডিয়া করে নিতে হবে। এবারে আপনি গাছটা বিগড়ে যাচ্ছে, জামালদাকে ফোন করলেন, জামালদা গাছ এই হয়ে গেছে। এইবারে আমি বলেন তো, তো কথা বলতে পারে না, ওর পেটে ব্যথা হচ্ছে কি বুকে ব্যথা হচ্ছে আমি কি জানি? হ্যাঁ, এবারে যাই হোক একটা আইডিয়ারে আমি ওনাকে বলে দিই, ঠিক আছে, একটা আইডিয়ার করে। যদি আমি সরাসরি সামনে গিয়ে দেখি তাহলে আমি একদম ডিটেলসটা বলতে পারি, কিন্তু আমার তো সেই সময় নেই যে ওনার গাছটা গিয়ে দেখে আসবো, ঠিক আছে। যাই হোক, হ্যাঁ, আমারই একজন মানে লোক, উনি ভদ্রেশ্বর থেকে এসছে, হ্যাঁ, ওনারকে ওনারকে গাছের সম্বন্ধে একটু জিজ্ঞাসা করি, ওনার গাছ আমার না, আমার ফর্মুলা তুমি গাছ করেছো, গাছ কেমন হয়েছে সেইটা সেইটা তুমি বলবে।
হ্যাঁ, একটুখানি মাইকটা দাঁড়াও, দিয়ে দাও, আমি একটু বলি।
হ্যাঁ, না না দিয়ে দে না।
ও আপনি ভদ্রেশ্বরে আপনার বাড়ি? লাগিয়ে দাও। হ্যাঁ বলুন।
না দেখ জ্বলছে।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ বলুন।
মানে গাছের ব্যাপারে কি বলবো, কাকার থেকে তো আমি তো কিছু জানি না।
হুম।
আর কাকাই তো সব করে না ওনার, আমি তো ফার্স্ট টাইমে ওনার দেখে সব ওনাকে জিজ্ঞাসা করে ওনার সব কিছু করছি। আর দেখা যাক কত দূর যাচ্ছে, সেটা বলতে পারছি না কীরকম গাছ হবে, কিন্তু গাছ আমার খুব ভালো হয়েছে। আর কি বলবো, গাছটাই তো খুব ভালো হয়েছে।
বলছি আপনি কি সার ইউজ করেছেন গাছে?
এই কাকা যেটা বলেছেন পনেরো পনেরো সার সার ইউজ করেছি। আর আদার্স কোনো সার জিজ্ঞাসা এই করিনি আমি।
এছাড়া আদার্স অন্য কোনো কিছু ইউজ, মানে ওটা দিয়ে কি গাছ হয় সত্যি সত্যি?
হ্যাঁ, ওটা দিয়ে খুব ভালো হয়েছে। আমার থেকে এই কাকার থেকেও কিন্তু আমার গাছ একটু আরো বেশি ঝাগড়া হয়েছে।
ও বাবা, এটা তো আমাদের আরো প্লাস পয়েন্ট যে বাবার থেকেও প্রথমবার আরো বেশি ভালো গাছ করে ফেলেছে।
হ্যাঁ, <chuckles> কাকার থেকেও কিন্তু ভালো হয়েছে।
ওই একমাত্র পনেরো পনেরো দিয়ে।
আর উম, হ্যাঁ হ্যাঁ, পনেরো পনেরো, অন্য কিছু আর ইউজ করিনি আমি। যা কিছু করি আহ, কাকাকেই সব জিজ্ঞাসা করেই করি।
আপনি তো আমাদের বাড়িতে বহুবার আসেন যদিও বা।
হ্যাঁ হ্যাঁ
দেখুন বন্ধুরা, আমাদের বাড়িতে কিন্তু বাবা একটা জিনিস বলে যে আসুন আপনারা, আপনারা যত আসবেন তত বেশি কিন্তু দেখতে পারবেন চোখের সামনে আর শিখতেও পারবেন। এই কাকু আমাদের বাড়িতে বহুবার আসেন, মানে সপ্তাহে কাকু নয় নয় করে একবার তো আসবেনই। তো আসেন বলেই কিন্তু এত সুন্দর শিখতে পেরেছে।
হ্যাঁ হ্যাঁ
এই যে চোখের সামনে এসে দেখে যায় কোন গাছটা কি করতে হয়, কিভাবে না কি করতে হয়।
হ্যাঁ হ্যাঁ
তো আপনারা যদি পসিবল হয় তাহলে মানে একটু ভিজিট করুন, তাহলে আপনারা শিখে যাবেন যে শুধু খাবার নয়, মানে গাছে পরিচর্যা করতে গেলে কি কি টেকনিক ফলো করতে হয় বা কিভাবে কি করতে হয়, ঠিক আছে? তো আমি গাছটাতে হাত দেওয়াটাও কিন্তু একটা টেকনিক, কিভাবে গাছটাকে ধরছি, ঠিক আছে?
হ্যাঁ নিশ্চয়ই।
তো Thank you আপনাকে অনেক যে আপনি বললেন যে বাবার ফর্মুলায় গাছ
কোথা থেকে এসছো বলো?
ভালো।
করেছেন। আর বাবা তোমার থেকেও বেশি ভালো গাছ হয়েছে বললো, বললো আরো বেশি গাছ হয়েছে।
হ্যাঁ, গাছটা কিন্তু ভালো হয়েছে।
ঠিক আছে।
একটু পিঞ্চিং এ পিঞ্চিং এর গন্ডগোল আছে, কিন্তু গাছ ভালো, খুব ভালো
হ্যাঁ
হ্যাঁ, ওটা তো বাবা বলেইছে যে পিঞ্চিংটা দু এক বছর টাইম এখন
হয়েছে। হ্যাঁ, সময়
হ্যাঁ
লাগবে পিঞ্চিং শিখতে, দুটো তিনটে সিজন লাগবে পিঞ্চিং শিখতে।
লাগবে একটু। হ্যাঁ, লাস্টের দিকে পিঞ্চিংটা একটু উনিশ বিশ হয়েছে।
হ্যাঁ ইনি ইনি কিন্তু হ্যাঁ ইনি কিন্তু ভদ্রেশ্বর থেকে এসছে। হ্যাঁ, ভদ্রেশ্বর থেকে আমার কাছে বহুদিন ধরে গাছ শেখার জন্য আমার কাছে আসছে।
হ্যাঁ,
এনার মুখ থেকে শুনলেন যে আমার থেকেও গাছ ওনার ভালো হয়েছে। তবে পিঞ্চিং আমি বলে দিয়েছি, পিঞ্চিং একটু গন্ডগোল হবে, হ্যাঁ ওটা প্রথম বছরে, হ্যাঁ আস্তে আস্তে ওটাও ঠিক হয়ে যাবে।
কাকু আপনি শো করবেন?
হুম হুম।
শোয়ের তো মানে করে পাশের পাশেই মেলাতে শো
আরে ফেলুন ফেলুন ফেলুন, শো করুন শো করুন।
হ্যাঁ উনি উনি শোয়ে, হ্যাঁ শোয়ে গাছ ফেলবে, ঠিক আছে, উনি
করার আছে।
হ্যাঁ, আমরা যাবো কিন্তু কম্পিটিশনে গাছ দেখতে।
শোয়ে গাছ, হ্যাঁ হ্যাঁ উনি শোয়ে গাছ ফেলবে।
নিশ্চয়ই নিশ্চয়ই।
ভদ্রেশ্বরে একটা শো হয়, হ্যাঁ, এবং ভদ্রেশ্বর থেকে প্রচুর মানুষ আমার কাছ থেকে ফর্মুলা নিয়ে গাছ করছে, প্রত্যেকের এই গাছই ভালো হয়েছে। হ্যাঁ, তা বন্ধুরা এই পর্যন্তই থাক, নমস্কার। হ্যাঁ, নমস্কার।
নমস্কার।